তো তো এই ভিডিও দেখাবো হচ্ছে যে তোর কেমনে একটা বই কেউ দিলে বা কোনো বায়ার দিলে সেটা আবার recreate করা যায়, ঠিক আছে?
হুম।
তো হচ্ছে যে এই বইটা pattern pattern and comfy pattern, আসলে কমফি প্যাটার্ন বইয়ের টাইটেল, ঠিক আছে? এই বুকের টাইটেল হলো কমফি প্যাটার্ন। এই বুকটা আমরা recreate করব। recreate করার জন্য প্রথম ধাপ যেটা, সেটা হলো যে অনেকগুলা ইনফরমেশন গ্যাদার করা লাগবে, ঠিক আছে? কি করতে হবে প্রথম ধাপ?
হুম।
এই বুকের সম্পর্কে অনেকগুলা ইনফরমেশন গ্যাদার করা লাগবে। প্রথমত হতে পারে যে বুকের নিশটা কি, মানে এই বুকটা কি নিয়ে তৈরি। যেমন আমরা প্রথমে পাচ্ছি এই বুকটা বিভিন্ন প্যাটার্ন নিয়ে তৈরি, ঠিক আছে? এই যে কি প্যাটার্ন, এটা হচ্ছে কমফি প্যাটার্ন। এখানে বিভিন্ন ফুডস আছে, তারপরে গেমস টাইপের আছে, বিভিন্ন প্যাটার্ন আছে, হ্যাঁ, বার্ডস, তারপরে হচ্ছে ফিশ মানে পশু পাখি, ফুল ফল, সব কিছু নিয়ে একটা ইজি টাইপের একটা প্যাটার্ন তৈরি করা হয়েছে, ঠিক আছে?
হুম।
প্যাটার্ন দুই প্রকার হয়, একটা ওই যে টাইলসের যে প্যাটার্নগুলো আছে ওই প্যাটার্ন একটা, আর হলো কমফি টাইপের একটা, এই প্যাটার্ন একটা। তো এখন আমরা এটা একটা কিছু ইনফরমেশন, হ্যাঁ,
এটা কি বর্ডার লাইন হয় না? বর্ডার লাইন হয় না?
বর্ডার লাইন, আচ্ছা বর্ডার লাইন, বর্ডার লাইনের ব্যাপারটা কি, এটা আসলে মনের ইচ্ছা, ঠিক আছে? এই প্যাটার্ন ক্ষেত্রে এটা মনের ইচ্ছা বর্ডার লাইন আমি দিব কি না। যেমন এই এই পেজে দেখ, এই পেজে কিন্তু কোনো বর্ডার লাইন দেওয়া হয় নাই, ঠিক আছে? নিচে যদি প্লাস কন্টেন্টে আসি, এই পেজে বর্ডার লাইন দেওয়া হয় নাই, তো সমস্যা নাই।
না। না।
প্রত্যেকটা পেজের <clears throat> একটা নির্দিষ্ট মাপ থাকে, হুম, মানে ওই মাপের ওই মাপের মধ্যে তোর ছবি থাকা লাগবে।
হুম। হুম।
যদি আমি এখানে সার্চ দিই গুগলে যে কেডিপি পেজ, আচ্ছা K D P page, K D P coloring page pages border line, কাভারেরটাই দেখি, এই যে একটা নির্দিষ্ট বর্ডার লাইন থাকে, এই বর্ডার লাইনের মধ্যেই তোর হচ্ছে ছবিটা আর্ট করা লাগে। তুমি ইচ্ছা করলে একটা পেজের মধ্যে ঢুকে দিলা, যে কোনো জায়গা দিয়ে দিলা, তা করা যাবে না, ঠিক আছে? এর জন্য একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা বর্ডার লাইন থাকে,
হুম। হুম।
একটা বর্ডার লাইন থাকে। যাই হোক, ওটা যারা ডিজাইন পার্ট
মানে ভিজুয়াল হোক বা ইনভিজিবল হোক এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজুয়াল বা ইনভিজুয়াল। তবে আমরা যে eight point five eight point five একটা বর্ডার মানে একটা পেজ নেই, নেওয়ার পরে ওইটারে হাফ ইঞ্চি করে ফাঁকা রাখা লাগে সব দিক থেকে, ঠিক আছে?
হুম।
হাফ ইঞ্চি করে ফাঁকা রাখলে ওটা এনাফ,
হুম।
বা এক ইঞ্চি, হাফ ইঞ্চি আসলে অনেক কম হয়ে যায়, এক ইঞ্চি করে ফাঁকা রাখলে ভালো হয় জিনিসটা।
হুম।
তো যেখানে ছিলাম, ও হ্যাঁ, তাহলে একটা বুক recreate করার জন্য প্রথম প্রথমত কি ওই বুকের সমস্ত ইনফরমেশন গ্যাদার করা লাগবে। তো ইনফরমেশন কোথায় পাবো? প্রথমতই পাবো হলো যে বুকে ক্লিক করার পরে এই যে এই পেজগুলোতেই পাবো, মানে প্রথম যে ফন্টে যেগুলো শো করায় এগুলাতেই পাচ্ছি। হ্যাঁ, এটা আসলে কি আর গেমের টাইপের একটা প্যাটার্ন, এই প্যাটার্ন এই প্যাটার্ন এই প্যাটার্ন, ঠিক আছে। দেন এই যে রিড স্যাম্পল, মানে বইয়ের মধ্যে বুকের মধ্যে কি আছে কিছু পেজ এখানে শো করে, ঠিক আছে, সব বুকেতেই। আর এইগুলা অ্যাডিশনাল পেজ, ইন্টারের আগে যে পেজগুলো থাকে, এটা হচ্ছে যে বিলংস টু পেজ। এই যে এখানে একটা প্যাটার্ন শো করছে, দেখ এখানে ছয়টা ঘর করে ইজি, এগুলো লাইন টানা কিন্তু কোনো ম্যাটারই না, কিন্তু এমনভাবে এখানে স্থাপন মানে উপস্থাপন করা হয়েছে যাতে জিনিসগুলো অন্যরকম একটা ভাইব দিচ্ছে।
হুম। হুম।
এইগুলাই আমরা আবার নতুন করে তৈরি করব, recreate করব। এখানে হয়তো চিঠির খাম আছে, চিঠির খামের জায়গায় আমি অন্য কিছু দিলাম। হুম, এখানে হার্ট টাইপের একটা দেওয়া আছে, আমরা এখানে গোল দিয়ে একটা সান টাইপের দিলাম, ঠিক আছে। এখানে পাতা এরকম করে দিছে, পাতা এখানে না দিয়ে পাতা এখানে দিলাম, পাতা অন্য টাইপের দিলাম, ওই যে কিছু পাতা থাকে কচু পাতার মতো, ওইটা দিলাম।
হুম।
এই লাইনটা এদিক করে দেওয়া আছে, এদিক করে না দিয়ে আমি এখানে এই লাইনটা এদিক করে দিলাম, মানে বাম পাশে দিলাম।
হুম।
তো এইভাবে recreate করতে হয়। এই যে এখানে কাপ আছে, কাপগুলা এইরকম কাপ না দিয়ে অন্য কাপ দিলাম, অন্য ডিজাইন দিলাম, দিলাম কাপ কিন্তু অন্য ডিজাইন। এই যে এখানে একটা ম্যান্ডেলা ডিজাইন আছে, এই ম্যান্ডেলা ডিজাইন ইউজ না করে এখানে অন্য একটা ম্যান্ডেলা ডিজাইন ইউজ করলাম, ডটের জায়গায় অন্য কিছু ইউজ করলাম, ঠিক আছে।
হুম।
তো এই এই প্রথম শেপের থেকেই আমি কিছু ইনফরমেশন পাচ্ছি।
হুম।
তারপরে আরও ইনফরমেশন পাওয়া যায় নিচের দিকে আসলে এ প্লাস কন্টেন্ট, এটাকে বলে এ প্লাস কন্টেন্ট। এটা আসলে একটা বইয়ের পোস্টার টাইপের কাজ করে, মার্কেটিং এইভাবে একটা মার্কেটিং করা যায় যে বইয়ের মধ্যে কি আছে এ প্লাস কন্টেন্ট হিসাবে এটা দেখানো যায়। যে এখানে এ প্লাস প্রত্যেকটা বুকেতে এরকম এ প্লাস কন্টেন্ট থাকে।
হুম।
যদি আমরা একটা আলাদা একটা বুকে ক্লিক দিই, এখানে আমরা নিচের দিকে আসলে এই যে এ প্লাস কন্টেন্ট পাচ্ছি, এখানে অনেকগুলো করে ইমেজ দেওয়া থাকে।
তো এরপরে আসলো এ প্লাস কন্টেন্টের নিচেই থাকে এই যে এরকম ভিডিও। এই ভিডিওতে ঢুকলে আসলে দেখা যায় যে একদম real
This is a review of the Comfy Patterns Bold Easy Colouring Book by, by Coco Wu. Inside this book you've got fifty-two pages to colour, and at the start of the book you've got some information from the illustrator and some free pages, and you've got this belongs to page with like an extra image you can colour if you want to.
ভিডিওটা দিই।
I have actually already coloured two pages in this book, so I can honestly um, tell you um, about this book having tested it. So you've got some pages with patterns that just have a border, some that have a grid, and some that are borderless like this. Um, and the patterns are an all different variety. Here's the first page I've coloured. Um, so you've got some that are with shapes, you've got some animals, some flowers, some food, um, so all different vibes. And I think you have got a really good mix of different patterns to colour here. This is called a bold and easy um, book, and I think the patterns are really bold, um, but I think Bold Easy Colouring Book by Coco Wu.
তো মোটামুটি এইভাবে এই জায়গা থেকে আমি আইডিয়া পাচ্ছি, ঠিক আছে। এই ভিডিও যদি থাকে, ভিডিও থেকে হান্ড্রেড পার্সেন্ট আইডিয়া পাওয়া যাচ্ছে যে এই বুকের মধ্যে কী আছে। দেন এর বাইরে যদি আমরা রিসার্চ করি, রিসার্চের শেষ নাই, বুকটা নিয়ে আগে রিসার্চ করতে হবে। তো এর বাইরে রিসার্চ করার জন্য আমি যদি এই যে কমফি প্যাটার্নস টাইটেল, এইটা এই ডটের আগে এগুলো টাইটেল আর এগুলো সাবটাইটেল, তো ধরে যদি সার্চ দিই, এখানেও আমরা অনেক পাবো। আর টিকটকে ভিডিও করে রাখছে, দেন ইউটিউবে ভিডিও আছে, ইস্টে আছে কিছু ভিডিও, অ্যামাজনে তো অবশ্যই আছে। ইমেজ সার্চ দেই, এই যে এখানে অনেক প্যাটার্ন পাবো, ঠিক আছে। তারপরে যদি আমরা পিন্টারেস্টে যাই, পিন্টারেস্টেও থাকে। তো পিন্টারেস্ট হচ্ছে ঢুকে দেখি একটা পিন্টারেস্ট, পিন্টারেস্ট, এই যে পিন্টারেস্ট, এখানে একটা লগ ইন দিয়ে দিই, zero one zero one two zero zero.
এখানে যদি কমফি প্যাটার্ন লেগে সার্চ দেই, এই যে এখানেও কিছু প্যাটার্ন আমরা দেখতে পারতেছি, ঠিক আছে? কিছু প্যাটার্ন দেখতে পাবো, এই যে ঘরের প্যাটার্ন দিতে পারবো এখান থেকে, ড্রেসের প্যাটার্ন, এই যে এখানে একটা প্যাটার্ন দেখতেছি, কাপ কাপ কেকের প্যাটার্ন, এই যে এখানে অরেঞ্জের প্যাটার্ন, ঠিক আছে?
হুম।
এবার দেখতে পারবো। আবার ফ্রি পিকে যদি যাই, ফ্রি পিক, ফ্রি পিক হচ্ছে কি সাইট? Stock site. এখানেও যদি সার্চ দিই, এই যেখানে অনেক প্যাটার্ন আছে, এখান থেকে আমরা আইডিয়া পাবো, ঠিক আছে? যেমন আজ এখান থেকে যে ড্রেস হাবের প্যাটার্নের আইডিয়া পাইলাম, দুইটা ড্রেস থাকলো, মোজা থাকলো, দুইটা মোজা থাকলো, একটা ড্রেস একটা প্যান্ট, তাহলে একটা ড্রেসের একটা প্যাটার্ন তৈরি হলো। তো এমনি এভাবে আমরা বিভিন্ন জায়গা থেকে আইডিয়া পাবো, একটা বুকের সম্পর্কে যা যা আইডিয়া গ্যাদার করা লাগে আমরা এইভাবে পাবো।
হুম।
দেন আইডিয়া নেওয়া হয়ে গেলে এগুলো ধরে ধরে ডিজাইন করতে, মানে ডিজাইন করা শুরু করা লাগবে, ঠিক আছে?
হুম।
তো এমনি একটা বইয়ের মানে সম্পর্কে ডিটেলস গ্যাদার করা যায়, মানে ইনফরমেশন এইভাবে গ্যাদার করা যায়।